Hello guys, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালোই আছো। আজকের ভিডিওটায় তোমাদের সাথে শেয়ার করতে চলেছি some of my old videos, যেই ভিডিওগুলো আমি অনেক আগেই বানিয়ে রেখেছিলাম। অনেক আগের ভিডিও বলতে ধরো 2022 থেকে 2023-এর মধ্যের ভিডিও। সাপোজ তখন আমার কোনো ইউটিউব চ্যানেল ছিল না এবং আমি জানতামও না যে আমি কখনো ইউটিউব চ্যানেল খুলব। আমি জাস্ট ফান করেই ভিডিওগুলো মেক করে রেখেছিলাম। ইভেন আমি এটা জানতামও না যে আমি কখনো ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো আপলোড দিব। কিন্তু আমি যখন আমার গ্যালারি চেক করলাম তখন আমি আমার সেই ওল্ড ভিডিওগুলো দেখতে পেলাম এবং আমি ভাবলাম তোমাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করা যাক। ভিডিওগুলো যেহেতু অনেক পুরানো তাই ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো না, তোমরা মানিয়ে নিও। এবং আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। তো চলো তোমাদেরকে সেই পুরানো ভিডিওগুলো দেখানো যাক। সেপ্টেম্বরের 11 তারিখ 2022 এই ভিডিওটা একটা ক্রাফটিং ভিডিও ছিল। আমার মনে পড়ে এই ভিডিওটা করতে গিয়ে আমার অনেক সময় এবং অনেক কষ্ট হয়েছিল। এই স্টিকারগুলো আঁকতে গিয়ে আমি পুরো হিমশিম খেয়ে গেছিলাম। তখন আমি তেমন একটা ভালো ড্রয়িং করতে পারতাম না। তার মানে আমি এটা বলতে চাচ্ছি না যে আমি এখন অনেক ভালো ড্রয়িং করতে পারি। তার উপর আবার আমি নতুন নতুন এডিট শিখেছিলাম, তেমন একটা ভালো এডিট করতে পারতাম না। তার মানে আমি এটা বলতে চাচ্ছি না যে আমি এখন অনেক ভালো এডিট করতে পারি। অক্টোবর 27 তারিখ 2023 এই ভিডিওটা ছিল একটা কাটিং কাটিং ভিডিও, মানে এই ভিডিওটায় আমি শুধু কাটিং কাটিং করেছি। এই ভিডিওটা করার আগে আমি কিছু পেজের উপর নকশা এঁকে নিয়েছিলাম, তারপর ক্যামেরার সামনে এসে শুধু সেই নকশার পেজগুলোকে কাটিং কাটিং মানে কাটাকাটি করেছি। তোমরা এই ভিডিওটা যত তাড়াতাড়ি দেখতে পাচ্ছ, আসলে এই ভিডিওটা তত তাড়াতাড়ি ছিল না। এই ভিডিওটা অনেক বড় লং একটা ভিডিও ছিল, কারণ এই কাগজগুলো তো আর আমি ফসফস করে কেটে দিতে পারবো না। এই কাগজগুলো কাটতে আমার অনেক সময় লেগেছিল, কিন্তু এই ভিডিওটাকে আমি অনেক ফাস্ট করে দিয়েছি যাতে ভিডিওটা তাড়াতাড়ি হয়ে যায়। নভেম্বরের 23 তারিখ 2021। যেহেতু এই ভিডিওটা অনেক পুরানো তাই এই ভিডিওটার কোয়ালিটিও অনেক খারাপ। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো যে আমি কি এঁকেছি।
অগস্টের 27 তারিখ 2023। এই ভিডিওটায় আমি আমার কিছু ড্রয়িং এবং craft দেখিয়েছিলাম, যেগুলো একসময় আমার মোস্ট ফেভারিট ড্রয়িং এবং craft ছিল। তাই তখন আমি সেগুলোকে ভিডিও করে রেখেছিলাম। এখন আমার মনে হচ্ছে ভিডিও করে ভালোই হয়েছে, কারণ এই ভিডিওতে তোমরা যে যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, বর্তমানে আমার কাছে এই জিনিসগুলোর মধ্যে একটাও নেই। এই ড্রয়িংগুলো বা এই ক্রাফটগুলো সবগুলোই আমি হারিয়ে ফেলেছি। এতদিন পর ভিডিওতে এগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। নভেম্বরের 27 তারিখ 2023। এই ভিডিওটা ছিল একটা ক্রাফটিং ভিডিও, যেখানে আমি তিনটা রঙিন কাগজ দেখিয়েছিলাম, যেগুলো আমি নিজে তৈরি করেছিলাম এবং সেইগুলোকে আমি কাটাও দেখিয়েছিলাম। আর এই কাগজগুলোকে প্যাটার্ন পেপার বলা হয়। I don't know যে আমার উচ্চারণে ভুল হয়েছে কিনা। আমি এই প্যাটার্ন পেপারগুলো বানিয়েছিলাম জার্নাল তৈরি করার জন্য। আমার Art and craft করতে অনেক ভালো লাগে। জানুয়ারির 5 তারিখ 2023। এই ভিডিওটা ছিল একটা কাগজের পুতুলের বাসার হোম ট্যুর, যেই কাগজের পুতুলটা আমি বানিয়েছিলাম, একটা বইয়ের সিস্টেমে বাসা বানিয়েছিলাম। I think তোমরা দেখে থাকবে ইউটিউবে এই ধরনের ভিডিও আছে যে কাগজের পৃষ্ঠার উপর সব কিছু দেওয়া থাকে, I mean আসবাবপত্র যত কিছু লাগে একটা পুতুলের সব দেওয়া থাকে। বলতে পারো আমি সেইগুলো দেখেই এটা বানিয়েছিলাম। একটা নর্মাল খাতা বানিয়ে তার উপর পুতুলের যা যা লাগে সেগুলো এঁকে তারপর সেগুলোকে লাগিয়ে দিয়েছিলাম। দেখে যতটা সহজ মনে হচ্ছে ততটাও সহজ ছিল না, বানাতে গিয়ে কম খাটনি হয়নি আমার। এই ভিডিওটার কোয়ালিটিটা একটু খারাপ ছিল, তোমরা মানিয়ে নিও। জানুয়ারির 13 তারিখ 2024। এই ভিডিওটা মেবি তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তোমরা হয়তো দেখতে চেয়েছিলে তাই দেখিয়েছিলাম, আসলে আমার ঠিকমতো মনে নেই। এই ড্রয়িংগুলো আমি কিছু পিক দেখে ইন্সপায়ার্ড হয়ে নিজে ট্রাই করেছিলাম। কেমন হয়েছে কমেন্টে জানিও। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমরা যদি নেক্সট পার্ট দেখতে চাও তবে অবশ্যই কমেন্ট করে দাও নেক্সট পার্ট। খুব শীঘ্রই আমি তোমাদের জন্য নেক্সট পার্ট নিয়ে আসব। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। Bye bye.